এক নম্বর অঙ্কে ইফ দিয়ে প্রথমে শর্তটা দেওয়া আছে, দেনের পর আমাদেরকে মানটা বার করতে বলেছে। দেখো আমাদের যে মানটা বার করতে বলেছে সেটা আমরা প্রথমে লিখি, two square plus four square plus six square একদম ফর্টি স্কোয়ার পর্যন্ত, তাই তো? এবারে দেখো প্রথমে যেখানে শর্ত আছে প্রথমটা কি আছে, ওয়ান স্কোয়ার মানে এক, যেটা জানতে চেয়েছে মান তার টু স্কোয়ার মানে দুই দুই চার, তাই তো? এবারে দেখো আমরা এটাকে এভাবে লিখতে পারি কি না, two square into one square, two square into two square plus two square into three square up to two square into twenty square. দেখো একটু ভালো করে লক্ষ্য করো, আমরা এই টু স্কোয়ারের জায়গায় এটা লিখতে পারি নিশ্চয়ই, এর জায়গায় এটা লিখতে পারি, সিক্স স্কোয়ারের জায়গায় এটা লিখতে পারি, তাই তো? ফর্টি স্কোয়ারের জায়গায় এটা লিখতে পারি। এবারে যদি আমরা দেখি তাহলে দেখো এখানে one square plus two square plus three square এই জাতীয়গুলো কীরকম পরপর বসে আছে, আমরা প্রত্যেকের কাছে টু স্কোয়ার কমন হিসাবে পাচ্ছি, পাচ্ছি তো? তাহলে আমরা কমন নিয়ে নিলাম, টু স্কোয়ার কমন নিয়ে নিলে কি থাকে দেখো, প্রথমে one square, then two square, then three square, then twenty square, তাই তো? দেখো একদম পেয়ে গেছি, এটাকে পেয়ে গেছি। তাহলে কি হলো, টু স্কোয়ার মানে ফোর ইন্টু এইটার মান কত, টু এইট সেভেন জিরো, গুণ করব উত্তর হয়ে যাবে। দেখো চার চার সাতে আঠাশ, চার আষ্টে বত্রিশ আর দুয়ে চৌত্রিশ, চার দুই আট তিনে এগারো, এগারো হাজার আটশো চল্লিশ। এইটা অ্যান্সার এক নম্বর অঙ্কের। বোঝা গেল? এটা এক নম্বর অঙ্কের অ্যান্সার। দু নম্বর অঙ্ক দেখো, এখানে একটা সংখ্যা দিয়েছেন, ঘনমূল কত। এই জাতীয় অঙ্কগুলো আমরা একটা খুব সহজ উপায়ে করতে পারি, তবে কিছু বিশেষ সংখ্যার ক্ষেত্রে এগুলো হয়। দেখো এই সংখ্যা বা এই জাতীয় সংখ্যাগুলো দিয়েও যদি ঘনমূল করতে দেয় বা এই জাতীয় সংখ্যা যদি বর্গমূল করতে দেয়, আমরা দেখো খুব সহজে এগুলো করতে পারি, ঠিক আছে? দেখো এই অঙ্কগুলো রেলের পরীক্ষায় বিভিন্ন সময় এসেছে দেখবে। তা আমি কিভাবে করব দেখো, এই যে সংখ্যাটা আছে এদের প্রত্যেকটা অঙ্ককে যোগ করি পরপর, five plus five plus one sorry one plus three plus six plus eight, প্রত্যেকটা অঙ্ককে যোগ করে নিলাম, five five one three six eight. Okay, যোগ করলে যে সংখ্যাটা পাবো পাঁচে পাঁচে দশ, এগারো, চোদ্দো, ছয় কুড়ি আটে আঠাশ, আঠাশ। যে সংখ্যাটা পেলাম তাকে শুধু উল্টে দাও, সেটাই হবে ওর ঘনমূল। অর্থাৎ ঘনমূল কত হবে না আঠাশটাকে উল্টে দিলে বিরাশি, বোঝা গেল? ঠিক একই উপায় আমরা তিনের দাগের অঙ্কটাও করতে পারবো। দেখো তিনের দাগের অঙ্ক সিক্স ফাইভ সিক্স ওয়ান, প্রত্যেকটা সংখ্যাকে যোগ করে দাও, ছয় ছয় বারো আর ছয় আঠারো, বর্গমূল কত হবে? আমি বললাম আগেরটার মতো একই জিনিস, উল্টে দাও একাশি, বোঝা গেল? আঠেরো উল্টে দাও একাশি। এগুলো জাস্ট বিশেষ কিছু সংখ্যার ক্ষেত্রেই হয়। চারের অঙ্ক পাঁচের অঙ্ক, দেখো চার পাঁচ একই অঙ্ক, এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে কি করবে? শুধু বেসগুলোকে পাশে বসিয়ে দাও। চার পাঁচ, দেখো চার, চারের দাগের অঙ্ক, বেসগুলোকে অর্থাৎ ঘাতগুলো নেবে না, ওয়ান থ্রি জিরো সিক্স এটাই উত্তর, যোগ করলে ওয়ান থ্রি জিরো সিক্স এটাই হবে। যদি এগিয়ে তোমরা ভেঙে নাও, সূচকে ভেঙে করো, তাহলে দেখবে এটাই উত্তর হবে। পাঁচ নম্বরের ক্ষেত্রেও তাই হবে, ওয়ান থ্রি ফাইভ। অর্থাৎ দেখো এই যে সংখ্যাগুলো আছে বেসগুলোকে বসিয়ে দাও শুধু পরপর, যে একটা সংখ্যা তৈরি হবে ওটাই উত্তর। ছ নম্বর অঙ্ক দেখো seven eight four five into triple nine, যারা যাদের গুণ করতে সমস্যা নেই তুমি এমনি গুণ করতে পারো, বা আমি একটা একটু সহজ উপায় দেখাই। ছয় আমি এখানে করছি seven eight four five into triple nine, মানে আমরা বলতে পারি seven eight four five sorry seven eight four five into triple nine, আমরা বলতে পারি seven eight four five into, আচ্ছা ট্রিপল নাইনের জায়গায় আমরা ওয়ান থাউজেন্ড মাইনাস ওয়ান লিখতে তো পারি, এক হাজার মাইনাস এক মানেই তো নশো নিরানব্বই। তাহলে এবার সেভেন এইট ফোর ফাইভকে এক হাজার দিয়ে গুণ করো, seven eight four five triple zero, ঠিক আছে। আর সেভেন এইট ফোর ফাইভকে এক দিয়ে গুণ করলে নিশ্চয়ই সেভেন এইট ফোর ফাইভ হবে, এবং এটা বিয়োগে আছে, তাহলে আমি এর নিচেই বসিয়ে দিতে পারি সেভেন এইট ফোর ফাইভ, অর্থাৎ বিয়োগ, ঠিক আছে। বিয়োগ করলে কত হবে? পাঁচ থেকে দশ পাঁচ, সাত দেওয়া পনেরো, এক সাত আট, seven eight three seven one double five, ঠিক আছে, এটা উত্তর। বোঝা গেল? তাহলে আমরা জাস্ট একটু বুদ্ধি খরচ করে করে ফেললাম। সাত নম্বর অঙ্ক দেখো, এটাও একটা গুণ। যারা জাস্ট তাড়াতাড়ি এমনিতে গুণ করতে পারবে তাদের কাছে কোনো সমস্যা নেই। যদি গুণ করতে মনে হয় অনীহা আছে বা কিছু, তার জন্য আমি একটা পদ্ধতি দেখিয়ে রাখি। সাত, সাতের দাগের অঙ্ক দেখো, পাঁচশো ছিয়াশি আটশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াশি আর আটশো ছিয়াত্তর, তাই তো? পাঁচশো ছিয়াশি আটশো ছিয়াত্তর। আমরা এই সংখ্যাগুলোকে প্রথমে আগে ভেঙে পরপর প্রত্যেকটা অঙ্ককে যোগ করব। তাহলে পাঁচ আট ছয় যোগ করলে পাঁচ আটে তেরো, ছয় উনিশ। আবার দু আমরা এক একদম যোগ করে করে এক অঙ্কে যতক্ষণ না আসছে যোগ করব, অর্থাৎ এক নয়, নয় আর একে দশ। সিঙ্গেল ডিজিট আনতে গেলে এক প্লাস শূন্য সমান এক হলো। এবার আটশো ছিয়াত্তর, আট প্লাস সাত প্লাস ছয় সমান আটের সাথে পনেরো ছয় একুশ, একুশকে সিঙ্গেল ডিজিট করতে গেলে দুই প্লাস এক সমান তিন। এবারে এই দুটো যে যোগফল পেলাম এদেরকে আমরা গুণ করব, অর্থাৎ এক গুণিতক তিন গুণ করলে হয় তিন, সিঙ্গেল ডিজিট। সাপোজ যদি এখানে সিঙ্গেল ডিজিট না হতো, মানে ধরো আমার এখানে যে যোগফল দুটো বেরিয়েছে, ধরো একটা তিন বেরিয়েছে আর একটা নয় বেরোলো, তাহলে কি হতো? তখন আমি গুণ করলে তিন নয় সাতাশ পেতাম। সাতাশ পেলে তখন কিন্তু সেটা দুটো ডিজিট হয়ে যাচ্ছে, তখন আমাকে কী করতে হতো, সাতাশের দুই আর সাত যোগ করে একটা ডিজিট আনতে হতো, মানে দুয়ে সাতে নয় হতো। ক্লিয়ার? যেহেতু আমার এখানে সিঙ্গেল ডিজিট গুণ করে সিঙ্গেল ডিজিটই পেয়েছি, তাহলে আমাকে আর সেটা করতে হলো না। এবার কি করব, এই গুণফলটা সঙ্গে আমি মেলাবো। আমার যেহেতু অঙ্কে এখানে অপশান দেওয়া আছে, সেই অপশানগুলোর মধ্যে কোন সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে তিন হয় দেখব। ওকে, দেখো আমি প্রথম থেকে শুরু করি। ধরো প্রথমে five zero eight zero six two, এটাকে যোগ করো, পাঁচ শূন্য আট শূন্য ছয় দুই যোগ করলে কত হয়? পাঁচ আটে তেরো, তেরো ছয় উনিশ আর দুই একুশ, একুশ সিঙ্গেল ডিজিট আনতে হবে, টু প্লাস ওয়ান সমান থ্রি। দেখো এটার গুণফল মানে এটাকে যোগ করলে যে ফলটা পাচ্ছি আর এই গুণফল তিন একই হচ্ছে, যেটা একই হবে অর্থাৎ এই গুণফলের সঙ্গে যার যোগফলটা মিলে যাবে সেটাই আমার উত্তর হবে। ওকে, অর্থাৎ এটা উত্তর, বোঝা গেল? দেখো একটা জিনিস মনে রাখো, যখন আমরা যে কোনো সংখ্যার ক্ষেত্রে যখন আমরা গুণ করব, গুণ করার পর আমরা যে গুণফলটা বেরোলো সেটা কি কারেক্ট হয়েছে কি না এটা যাচাই করার জন্য আমরা নিজেরাই যাচাই করতে পারি এই পদ্ধতি অ্যাপ্লাই করে। কি করব তাহলে? দেখো, প্রথমে গুণ্য যে আছে তার অঙ্ক সংখ্যাগুলোকে আমি এরমভাবে যোগ করে নেব, করে সিঙ্গেল সিঙ্গেল ডিজিটে মানে এক অঙ্কের সংখ্যায় নিয়ে যাব গুণ্যের। একইভাবে গুণকের অঙ্কগুলোকেও যোগ করে ও একটা ডিজিটে নিয়ে যাব, ঠিক আছে। তারপর তাদের মধ্যে আবার গুণ করব, সেই যোগফল দুটোকে গুণ করব, গুণ করে যে গুণফলটা পাবো সেটাও যদি আবার ডবল ডিজিট হয় মানে দু অঙ্কের হয়, তাহলে তাদের সংখ্যাগুলোকে যোগ করে এক অঙ্কে নিয়ে যাব, ঠিক আছে। বোঝা গেল? সেই যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা আর তুমি যে গুণটা করেছো সেই গুণফলের অঙ্কগুলোকে যোগ করে সেই সংখ্যাটা একই হবে। কীরকম? যেমন ধরো এখানে আমরা এই যোগ করে গুণ করে লাস্টে যেটা তিন পেয়েছি, একদম এদের দুজনের গুণফলের সংখ্যাগুলোকেও যোগ করলে তিনই পাবো, ঠিক আছে। তাহলে আমি বুঝে যাব যে আমার গুণ কারেক্ট হয়েছে। যদি দেখি এই দুটো সমান হচ্ছে না, তখন আমি জানবো আমার গুণটা ঠিক হয়নি।